সকলকে জানাই জয় জগন্নাথ। আজ জগন্নাথ দেবের স্নানযাত্রা, জগন্নাথ বলরাম সুভদ্রার বিগ্রহকে স্নান করানো হবে, আর এখন চলছে তারই প্রস্তুতি। স্নান করানো আপাতত শেষ হয়ে গেছে, আর এখন নতুন বস্ত্র পরিধান করছে। রথযাত্রার আগে গুরুত্বপূর্ণ অনুষ্ঠান এই স্নানযাত্রা। স্নানযাত্রার দিন থেকেই শুরু হয়ে যায় রথযাত্রার দিন গোনা। প্রচলিত কথা আছে যে স্নানযাত্রা দর্শন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। পূর্ণিমায় হয় স্নানযাত্রা, আর তার ঠিক পনেরো দিন পর যে অমাবস্যা আসে তাতেই হয় রথযাত্রা। জগন্নাথ দেবকে ভোগ ধরানো হয়েছে, আর এখন চলছে আরতি। আরতি হয়ে গেলে মোটামুটি পুজোটা শেষ হয়ে যাবে। আর পুজো আপাতত শেষ হয়ে গেছে। এই যে ভোগ, ভোগ আরও অনেক কিছুই ছিল, সেগুলো তুলে নিয়ে যাচ্ছে। আর আমি লাস্টের দিকে এসে ভিডিও করছি, তখন কিছুটা ভোগ তুলে নিয়ে যাওয়া হয়ে গেছে। যাই হোক, সবাই আমার সাথে একবার বলুন জয় জগন্নাথ। আর জগন্নাথ সবার মঙ্গল করুক, এটাই চাই। আর আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই বলবেন। ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় জগন্নাথ।